আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা বাংলাদেশ কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ, অর্থাৎ বাংলাদেশের এগ্রিকালচারাল যে বিশ্ববিদ্যালয়গুলো আছে তারা কিন্তু একটা আলাদা একটা গুচ্ছের মতো, যেমন আমাদের গুচ্ছভুক্ত যেমন উনিশটা বিশ্ববিদ্যালয় একসাথে পরীক্ষা নেয়, একইভাবে কৃষির যে নয়টা বিশ্ববিদ্যালয় তারা একসাথে গুচ্ছভুক্ত হয়ে পরীক্ষা নেয়। সেখানে অনেকে আবেদন করে ফেলছো। তোমরা জানো যে তোমাদের আবেদনের প্রাথমিক ডেট ছিল চোদ্দ তারিখ পর্যন্ত, অর্থাৎ প্রথমে তারা একটা ডেট দিয়েছিল ওই অবধি তারা আবেদন নেবে, কিন্তু এরপরে তারা আবার সেটাকে বাড়িয়ে আঠারো তারিখ পর্যন্ত করছে, অর্থাৎ আগামী আঠারো তারিখ আগামীকালকে তোমাদের এই কৃষি গুচ্ছের আবেদনের সর্বশেষ তারিখ। তো শিক্ষার্থীরা, তোমরা যারা ইতিমধ্যে আবেদন করছো তারা তো আবেদন করেই ফেলছো, তোমাদের সামনে অ্যাডমিট কার্ড কবে দিবে তোমাদের বিস্তারিত সকল আপডেট আসবে যখন তারা তোমাদের নিয়ে কোনো আপডেট দিবে সেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা, বিশ্ববিদ্যালয় জগতের সকল আপডেট তাৎক্ষণিক পেয়ে যাবা। আর হচ্ছে যারা এখন অবধি করো নাই, আগামীকাল আঠারো ডিসেম্বর রাত বারোটা অবধি তোমরা আবেদন করতে পারবা। তোমাদের বলে রাখি, কৃষি গুচ্ছে আবেদন করার ক্ষেত্রে এখন আর তুমি কেন্দ্র বিভাজনের ভিতরে পড়বা না, কেননা তাদের যে নয়টা ক্যাম্পাস আছে নয়টা ক্যাম্পাসে নিবে, পাশাপাশি ঢাকার বিভিন্ন অংশে তারা কেন্দ্র দিয়ে পরীক্ষা নিবে। সেক্ষেত্রে যাদের সম্ভব ঢাকা যদি সেখানে অপশনে থাকে তাহলে ঢাকা দিবা, আর সেখানে অপশন না থাকলে যেখানে অপশন খালি থাকবে, আসন ফাঁকা থাকবে, যেমনটা শাহজালালে অথবা হচ্ছে তোমাদের গুচ্ছে প্রথমভাবে তারা মানে সমগ্রভাবে একটা আসন সংখ্যা থাকে। তো ঢাকার জন্য লিমিটেশন থাকে, রাজশাহীর জন্য লিমিটেশন, চট্টগ্রামের জন্য লিমিটেশন থাকে কিছু। এই আসনের পরে আর কোনো শিক্ষার্থী ওই ওই অঞ্চলে পরীক্ষা দিতে পারবে না, অন্য অঞ্চলে অর্থাৎ যেখানে ফাঁকা আছে সেখানে দিতে হবে। তো সেক্ষেত্রে যারা এই ভোগান্তিতে পড়বা, যেহেতু আগামীকাল লাস্ট ডেট, তাহলে অবশ্যই তোমাদেরকে ভোগান্তিতে পড়তে হবে। সেক্ষেত্রে বলবো যেই কেন্দ্রে তোমরা পরীক্ষার জায়গা খালি পাইবা ওই জায়গাতে তোমরা আবেদনটা করে নেবা, কেননা কৃষিগুচ্ছে অনেক শিক্ষার্থী কিন্তু প্রতি বছর লড়াই করে পরীক্ষা দেয় এবং ভালো একটা প্রতিযোগিতাপূর্ণ একটা পরীক্ষা হয়। তো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা যারা প্রস্তুতি নিয়েছো ইতিমধ্যে। সামনে তোমাদের সাথেই থাকবো আমরা, সাথে থাকো আমাদের তোমরাও। আল্লাহ হাফিজ।